নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি তাসমিনা। শুরু করছি সংবাদ সারাদিন। আইইডি বিস্ফোরণে শহীদ ডিআরজি জওয়ান দীনেশ নাগ। মাওবাদী অভিযানে শহীদ একজন জওয়ান, আহত হয়েছেন তিনজন। বিজাপুর ন্যাশনাল পার্কে চলে মাওবাদী দমন অভিযান। আহত তিন জওয়ান বিপদমুক্ত, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। যে তিনজন জওয়ান আহত হয়েছেন তারা বিপদমুক্ত রয়েছে, এমনটাই খবর সূত্র মারফত। আইইডি বিস্ফোরণে শহীদ ডিআরজি জওয়ান দীনেশ নাগ। মাওবাদী অভিযানে শহীদ হয়েছেন একজন জওয়ান, আহত হয়েছেন তিনজন। বিজাপুর ন্যাশনাল পার্কে চলে মাওবাদী দমন অভিযান এবং যে তিনজন জওয়ান আহত হয়েছেন তারা বিপদমুক্ত, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। আইইডি বিস্ফোরণে শহীদ হয়েছেন একজন জওয়ান, মাওবাদী অভিযানে শহীদ একজন জওয়ান এবং আহত হয়েছেন তিনজন। আইইডি বিস্ফোরণে শহীদ ডিআরজি জওয়ান দীনেশ নাগ। মাওবাদী অভিযানে শহীদ হয়েছেন একজন জওয়ান, আহত হয়েছেন তিনজন। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন Kolkata T V deputy editor Moupiya Nandi. মৌপিয়াদি, বিস্তারিত জানতে চাইবো।
দেখো, আমরা যেটা জানতে পারছি যে গতকালই যে বিজাপুরের ন্যাশনাল পার্ক এলাকা, সেখানে ডিআরজি টিম তারা মাওবাদী বিরোধী অভিযানে বেরিয়েছিল এবং যখন সেখানে সার্চিং চলছে সেই সময় আজকে সকালে সেখানে মাওবাদীদের পেতে রাখা যে আইইডি, সেই আইইডি ব্লাস্ট হয় এবং সেই আইইডি ব্লাস্টে একজন জওয়ান তিনি শহীদ হয়েছেন। বিজাপুর ডিআরজির ডিআরজির জওয়ান দীনেশ নাগ, তার মৃত্যু হয়েছে বলে আমরা জানতে পারছি এবং আরো তিনজন জওয়ান তারা জখম হয়েছেন। তবে বাকি যে তিনজন জওয়ান তাদের যে আঘাত, সেই আঘাত খুব গুরুতর নয় বলেই আমরা বাস্তার পুলিশ সূত্রে জানতে পারছি এবং তাদের চিকিৎসা সেটা চলছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দীনেশ নাগ নামে এক জওয়ান তার মৃত্যু হয়েছে।
ধন্যবাদ মৌপিয়াদি।